মাত্র চব্বিশ জন হিন্দু ভোটার অধ্যুষিত ওয়ার্ডে এসসি সংরক্ষণ ঘোষণা, সাধারণ ভোটারদের ভোট বয়কটের ডাক বকরিহাওরে। মুসলিম ভোটারদের রাজনৈতিক অধিকার খর্ব করার ভয়ঙ্কর ষড়যন্ত্রের অভিযোগ, জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষুব্ধ এলাকাবাসী।
বকরিয়ার দুই নম্বর গ্রুপ এসি করা মানছি না, মানব না। গ্রুপ এসি করা মানছি না, মানব না। বকরিয়ার গ্রুপ দুই নম্বর গ্রুপ এসি করা মানছি না, মানব না। নারায়ণপুর বকরিয়ার দুই নম্বর গ্রুপ এসি করা মানছি না, মানব না।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলার নারায়ণপুর বকরিহাওর জিপির দু নম্বর ওয়ার্ডকে এসসি সংরক্ষিত ঘোষণা করায় ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। সাধারণ ভোটার অধ্যুষিত এই ওয়ার্ডে সংরক্ষণ প্রয়োগে ক্ষুব্ধ হয়ে ভোট বয়কটের ডাক দিয়েছেন এলাকাবাসী। বকরিহাওর জিপির প্রাক্তন এপি সালেহ আহমদ জানিয়েছেন যে আটশো একাত্তর জন ভোটারের মধ্যে মাত্র চব্বিশ জন হিন্দু ভোটার রয়েছেন এই ওয়ার্ডে। আর সেই প্রেক্ষিতে প্রশ্ন তুলেছেন যে কোন যুক্তিতে এই ওয়ার্ডকে এসসি সংরক্ষণে অন্তর্ভুক্ত করা হলো। তিনি বলেন, বিষয়টি ইতিমধ্যে জেলা প্রশাসনকে অবগত করানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আজ শনিবার বকরিহাওর সপ্তম খণ্ড গ্রামে বিক্ষোভ প্রদর্শন করেন ক্ষুব্ধ জনতা, যেখানে স্থানীয় ভোটাররা ঘোষণা করেন যে আগামী দোসরা মে বত্রিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ চারশো পাঁচ নম্বর বকরিহাওর এলপি স্কুল কেন্দ্রে তারা ভোট না দিয়ে ভোট বয়কট করবেন। বিক্ষোভকারীদের অভিযোগ, এটি মুসলিম ভোটারদের রাজনৈতিক অধিকার খর্ব করার একটি ষড়যন্ত্র। বিষয়টি নিয়ে আবারও হাইলাকান্দি জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষুব্ধ এলাকাবাসী। উল্লেখ্য, পঞ্চায়েত ডিলিমিটেশন এবং আসন সংরক্ষণ নিয়ে হাইলাকান্দিতে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষ রয়েছে। আর এই অসন্তোষ এবং ক্ষোভের মধ্য দিয়ে আগামী দোসরা মে তারিখে জেলায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমরা আগে নারায়ণপুর বহরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ, এখানে আটশো একাত্তর বুট টোটাল, আটশো একাত্তরের মাঝে চব্বিশটা বুট হইল এসি।
হুম আচ্ছা, হুম
এই জায়গা ওয়ান পার্সেন্ট এসি বুট হয় না।
হুম
আমরা চ্যালেঞ্জ করে টেন পার্সেন্ট সরকারি গাইডলাইনে কইছে টেন পার্সেন্ট যেখানে হইব এখানে এসি করার লাগিয়া, এখানে ওয়ান পার্সেন্ট বুট না। আমরা এই দুই নম্বর গ্রুপটা এসি হয়, এর কারণটা বুঝছি না। আমরা আমরা যে আটশো একাত্তরের মাঝে বুট চব্বিশটা বুট বাদে আমরা মানে চারশো পাঁচ নম্বর কেন্দ্রত আমরা বুট দিতে একদম প্রস্তুত, আমরা বুট দিতামও না।
কত নম্বর কেন্দ্র?
নারায়ণপুর বহরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ, চারশো পাঁচ নম্বর কেন্দ্র,
কেন্দ্রের নাম কত? আচ্ছা, টোটাল ভোট আছে কত? আটশো একাত্তরটা।
আটশো একাত্তরের মাঝে চব্বিশটা বুট আছে এসি বুট।
তারপরে ওয়ার্ডটা মানে সংরক্ষিত করা হয়েছে।
ওয়ার্ডটা সংগঠিত করা করে লইছেন। এখন আমরা দাবি আমরা ওয়ার্ডটা মানে ওপেন রাখার লাগিয়ে আমরা এই দাবি আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখি আমরা করছি, অথচ আমরা প্রতিবাদও করছি, অথচ আমরা ডিসি তো কমপ্লেইন, আমরা লিখিত কমপ্লেইন দিছি, আমরার আমরার এটা এসি ভাঙ্গে না, অন্য জায়গাত বিভিন্ন জায়গাত এসি ভাঙ্গে, আমরারটা এসি ভাঙ্গে না।
এই অভিযোগ
এই এসি না ভাঙ্গার কারণে আমরা দুই নম্বর গ্রুপ নারায়ণপুর বড়ুয়ার জিপির দুই নম্বর গ্রুপ আমরা ভোট দিতাম না। আমরা সব মানুষে ভোট বয়কট করার আমরা সিদ্ধান্ত নিছি।
ভোট বয়কট করা করে সিদ্ধান্ত নিছে।
অথবা আমরা ডিসি আবেদন জানাইয়ার যে আমরারটা ওপেন করার লাগিয়া আমরা অনুরোধ জানাইয়ার।
ফোর বকরিয়াওয়ার জিপির অন্তর্গত দুই নম্বর ওয়ার্ডের প্রায় আটশো একাত্তরটা ভোট, এর মধ্যে দেখি এসসি ভোট লিখি সিঙ্গল চব্বিশটা। সরকার মহোদয়, ডিসি মহোদয় কি ব্যাপারে নিয়া ই আটশো একাত্তরটা ভোটের মধ্যে এসসি মাত্র চব্বিশটা দিয়া যে এসসি সংরক্ষণ করলে ব্যাপারটা বুঝতে পারছি না। যাই হোক, আমরা গ্রামবাসী সকলে মিলেমিশিয়া আমরা সাংবাদিক ভাইয়ের মারফতে সাংবাদিক ভাইয়ের মারফতে ডিসি মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ জানিয়ার যে আমরা এই দুই নম্বর ওয়ার্ড জেনারেল করার লাগি আমরা এই আমরা দুই নম্বর ওয়ার্ডের মেম্বার বা ভোটার যারা আছি সকলে মিলিমিশিয়া আমরা ডিসির সাহেবের কাছে, ডিসি মহোদয়ের কাছে জোরালো দাবি জানাই আর যাতে আমরা এই দুই নম্বর সিটটা জেনারেল করার লাগি আমরা গ্রামবাসী অথচ ভোটার যারা আছি সকলে মিলিমিশিয়া আপনার কাছে অনুরোধ করি আর যাতে আমরা এই দুই নম্বর ওয়ার্ডের জেনারেল করার লাগি আমরা এই সেন্টারটা আপনার কাছে বিনম্র অনুরোধ জানাইছি।
এখন তো
জেনারেল করা না হয় তা আমরা গ্রামবাসী বা আমরা ভোটার সকল মিলিমিশিয়া হয়তো ভোটার বয়কট করতাম পারি।
এই মুহূর্তে তো রাস্তাটা।
বিগত আজ থেকে বিগত তিন চার মাস আগে ওগুলো আমরা খবর পাইছি, তখন আমরাও আবার সাংবাদিক আনিয়া বাইর সাংবাদিক মারফতে আমরা ডিসি সাহেবের কাছে বা আরো বর্তমান সিএম সাহেবের কাছে মারফতে আমরা ও কথা জানাইছি যে দয়া করিয়া আপনারা সকলের কাছে আমরা রিকোয়েস্ট করিয়ার যে যে জায়গার মাঝে আটশো একাত্তরটা ভোটের মধ্যে সিঙ্গল ছাব্বিশটা এসসি ভোট, এর মধ্যে কি রকমে সরকার মারফতে কোনো গাইডলাইনও নাই যেখানে এই জায়গাত এই এসসি সংরক্ষণটা এই সেন্টার করা হইল। গতিকে আমরা সকলে আমরা ভোটার মিলিমিশিয়া ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করিয়ার যাতে আপনি দয়া করিয়া দুই একদিন ভিতরে আমরা রেগু জেনারেল করার লাগি আপনার কাছে আহ্বান করেছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।